চাকরি ছেড়ে ব্যবসা করলে রাতারাতি কোটিপতি, মিথ ভাঙার সময় এসেছে। আজকাল মিডিয়ার পেজগুলো একটাই গল্প শোনায়, চাকরি ছেড়ে মুরগি পালন করে লাখপতি, চাকরি ছেড়ে ইউটিউব করে কোটিপতি, চাকরি ছেড়ে ছাগল পালন করে গরিবি দূর। শুনতে মিষ্টি লাগে, কিন্তু রিয়ালিটি একদম উল্টা। ধরুন, একজন চাকরিজীবী এন্ট্রি লেভেলে মাসে 15,000 টাকা পায়। 5-6 বছর পরেই সেটা 30-40 হাজারে চলে যাবে। কোনো অতিরিক্ত 10 ঘন্টা খাটতে হবে না, শুধু এক্সপিরিয়েন্স বাড়লেই বেতন বাড়বে। কিন্তু চাকরি ছেড়ে হাঁস মুরগি পালন করা লোকের ইনকাম বাড়াতে গেলে তাকে আরও বেশি খামার করতে হবে, আরও বেশি ঝুঁকি নিতে হবে, আরও বেশি সময় দিতে হবে। আরেকটা ভাইরাস, রোগ, প্রাকৃতিক দুর্যোগ সব ধুলোয় মিশে যাবে। আরেকটা ব্যাপার ভাবুন, আপনি চাকরিতে থাকলে অফিস, কনফারেন্স, মিটিং এগুলোতে গিয়ে হাই প্রোফাইল মানুষের সাথে নেটওয়ার্ক তৈরি করছেন। কিন্তু আপনি যদি বাজারে দাঁড়িয়ে ডিম বিক্রি করেন, আপনার নেটওয়ার্ক হবে ডিমওয়ালা, তরকারিওয়ালা, ফুচকাওয়ালা। Your network is your net worth. এটাই হলো আসল গেম। আর মিডিয়ার নিউজগুলো, চাকরি ছেড়ে ছাগল পালন করে লাখপতি, ভেতরে ঢুকলেই দেখা যায় লোকটার এক বছরের ইনকাম মোটে 2-3 লাখ টাকা, মাসে গড়ে 20-25 হাজার টাকা, মানে অনেক চাকরিজীবীর চেয়েও কম। শিক্ষা হল, কোনো কাজই ছোট না, কিন্তু সব কাজ আপনার জন্য না। রাতারাতি কোটিপতি বানানোর গল্পে ঝাঁপ দেবেন না। নিজের কাজ এক্সপ্যান্ড করার ক্ষমতা আছে কিনা আগে ভেবে দেখুন।